আজ সকালে আমি যখন ঘুম থেকে উঠেছি তখন এই সাড়ে পাঁচটার মতো বাজে। আর সত্যি কথা বলতে ভীষণ ক্লান্ত লাগছিল সেই সময়টা। কাল সারা রাত ঠিকঠাক মতো ঘুম হয়নি। পৃথ্বীবাবু খুব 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 দুষ্টুমি করেছে, সারাদিন তো করেই, মাঝে মাঝে রাতেও করে। তো সেরকমই কালকে একটা রাত কাটিয়েছি। এই কয়েকটা দিনই এরকম করছে, আবার কিছু কিছু দিন ভালোই থাকে। কেমন যেন ছটফট ছটফট করে, এই নিচে নেমে যাচ্ছে, উপরে উঠে যাচ্ছে, আবার লাফ দিয়ে এদিক পড়ছে ওদিক পড়ছে, ঘুমের মধ্যেই করছে। তো সে কারণে ঘুম হয়নি ঠিকঠাক মতো। আর সাড়ে চারটের সময় না পেরে মাকে আমি বললাম, মা এবার একটু নাও, আর পারছি না। তো ওই যে সাড়ে চারটের সময় আমি একদিকে সরে যেয়ে ঘুমিয়েছি, মা আর কোলেও ছিল। তারপর ঘুম ভেঙেছে একবারে সাড়ে পাঁচটার সময়। সত্যি কথা বলতে একদম উঠতে ইচ্ছা হচ্ছিল না, তারপরেও কিছু করার নেই, উঠতেই হবে। গুড মর্নিং এভরিওয়ান, priakshay Vlogs-এর একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সকালবেলাটা খুব সুন্দর, যদিও বা শরীর ভীষণ ক্লান্ত কয়েকটা দিন যাবৎ। এই বৃষ্টি হওয়ার আগে যেটা ছিল, বৃষ্টির সময়ের আগে যে সময়টা গরমে কাটিয়েছি, মনে হয় সেই সময়টা অনেক ভালো ছিলাম। আর এই বৃষ্টিটা নামার পরেই না, এই যবে থেকে বৃষ্টি হয়েছে তারপর থেকে না কেমন জানি শরীর খুব খারাপ যাচ্ছে, একদমই ভালোভাবে একটা দিনও ঠিকঠাক মতো ভালোভাবে কাটছে না। আর পৃথ্বীবাবুর দুষ্টুমি দিনকে দিন বেড়েই যাচ্ছে, এদিকে মায়েরও শরীরটা খুব একটা ভালো না। কালকে যদিও বা ডক্টর দেখিয়ে এসছে, তো ওষুধ খাওয়ার পরে এখন একটু ঠিক আছে, তারপরেও মা পেরে ওঠে না সব সময়। কিন্তু যাই হোক না কেন মা আমাকে প্রচুর সাপোর্ট করে, তো মায়ের জন্যই এখনও পর্যন্ত টিকে আছি। যদিও বা মাঝে মাঝে মনে হয় যে আর পারছি না, হাল ছেড়ে দিই। পৃথ্বীবাবু যদি একটু ঘুমোতো তাহলে হয়তো ঠিকঠাক ছিল, না ও একদম ঘুমোতে চায় না। আর আমার এমন একটা মেনিয়া হয়ে গেছে যে আমার না ঘুম হয়ও না, মানে ঘুম পাচ্ছে, মানে ঘুমিয়ে পড়ছি, মানে চোখ বন্ধ হয়ে আসছে, সবই ঠিক আছে, কিন্তু আমার কান সবসময় সজাগ থাকে। পৃথ্বীবাবু একটু আওয়াজ হলেই আমি মনে হয় লাফ দিয়ে উঠি, এরকম একটা ব্যাপার। মনে হয় যে ওর সমস্ত দায়িত্ব আমার, ও একটু খারাপ থাকা মানে সেটা আমার রেসপন্সিবিলিটি, একটু ভালো থাক, ওকে একটু ভালো রাখা, এটা মনে হয় যে এটা আমার সব থেকে বড় দায়িত্ব। কারণ ওর পুরো দায়িত্ব যে আমি নিয়েছি, আমাকে তো এখন অনেকটা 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 সাফার করতে হবে, কিচ্ছু করার নেই। ওকে ভালো রাখতে গেলে আমাকে অনেক স্ট্রং হতে হবে, সেটা আমি জানি যদিও বা, কিন্তু মাঝে মাঝে না শরীরে দিয়ে পারি না। আর যাই হোক না কেন, সকালবেলা এই সময়টা যখন ঘুম থেকে আমি উপরে উঠে এসেছি, তারপর পৃথ্বীবাবু কিছুটা সময় ঘুমিয়েছে। আর ও যখন হাসি মুখে থাকে, সত্যি কথা বলতে আমি ভীষণ ভালো থাকি। যতই ক্লান্ত থাকুক শরীর, যতই শরীর খারাপ থাকুক না কেন, আমি ভীষণ ভালো থাকি। কিন্তু ওর মুখটা যখনই এই কয়েকটা দিন আগে যেমন জ্বর এসেছিলো, আসার পরে কেমন গোমড়া হয়ে গেছিলো, আমার না সেই সময়টা সত্যি কথা বলতে বুক ফেটে যাচ্ছিলো। ওর কষ্ট দেখে আমি আর নিতে পারছিলাম না। তো এখন ভগবানের আশীর্বাদে ভালোই আছে। আর এই যে এই ফুলগুলো আজকে আমাদের ফুটেছে, অনেক ফুল ফুটেছে। আর পাশের বাড়ির কাকিমাকে আজকে দিয়েছি, যদিও বা টগর ফুল না, আজকে তুলনামূলক কম ফুটেছে। তো পাশের বাড়ির কাকিমা খুব খুশি হয় সকালবেলা ফুলগুলো দিলে, ওনার ওই খুশি মুখটা না আমার ভীষণ ভালো লাগে দেখতে। আর আমিও মন ভরে পুজোটা দিতে পারি, অনেক ফুল থাকলে যেটা সুবিধে হয়। আর এই যে এই উচ্ছেগুলো আজকে হয়েছে, রোজ দিনই হয়, অল্প কয়েকটা করে হয়। তো এগুলো আমরা গুছিয়ে রাখি, তারপর কয়েকদিন পরে হয়তো ভাজবে মা, বা মাঝে মাঝে সেদ্ধও দেয়। যদিও বা আমি এই উচ্ছে সেদ্ধটা একদমও পছন্দ করি না, ভাজাটা ভালো লাগে কিন্তু সেদ্ধটা একদম ভালো লাগে না। আর আজকেও আমার না পুজো করতে আসতে পৌনে আটটার মতো বেজে গেছে। রোজ দিনই এরকম হচ্ছে, সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠে এই জামা কাপড় ধোয়া, ঘর মোছা, জল ভরা, অনেক কাজ থাকে। তারপরে এই বিশেষ করে এই ছাদে উঠলে মনে হয় যে আর নামাই হয় না। ঠাকুর ঘরের কাজ, ফুল তোলা, আবার পাশের বাড়ির কাকিমাকে ফুল দেওয়া, এগুলো একটা না, তারপরে গাছগুলোতে জল দেওয়া, যদিও আজকে গাছে জল দিইনি, আজকে ঘুম থেকেই উঠতে দেরি হয়ে গেছে। তারপরে ওই আটটার আগে না কিছুতেই পারছি না। কিছুদিন আগেও যখন এই গরমের সময়টা ছিল তখন কিন্তু বেশ আমার সাতটা সোয়া সাতটার মধ্যে সব কমপ্লিট হয়ে যেত, কিন্তু এখন না কেন জানি না আটটা বেজে যাচ্ছে। আর এই যে আমাদের আজকে সকালবেলার ব্রেকফাস্ট, আর অন্য কিছু করতে মাকে না করলাম যে না চা আর পরোটাই দাও, এটাই এখন আপাতত ভালো লাগছে খেতে, এক এক সময় এক এক রকম। তো যাই হোক না কেন, আর এটা খেতে আসতেও না আমার ভীষণ বেগ পোয়াতে হয়েছে, কারণ পৃথ্বীবাবু ঘুম থেকে উঠে পড়েছিল, আবার ওকে ঘুম পাড়িয়ে রেখে তারপর খেয়েছি। আর ততক্ষণে চা ঠান্ডা হয়ে গেছে, আর মনে হচ্ছিলো না যে চাটা গরম করি। আর এই যে এটা আমাদের দুপুরবেলার লাঞ্চ, আজকে ছিল আমাদের আমের টক ডাল, আর ছিল হচ্ছে রূপচাঁদা মাছ, মানে হলো পমফ্রেট মাছ, আর ডালের বড়া। আর এটা আমাদের সন্ধেবেলাকার টিফিন আজকে। এই কয়েকটা দিন কেক দিয়েই চালিয়ে দিচ্ছি, কারণ কেক অনেক হয়ে গেছে, এগুলো শেষ করতেই হবে যেভাবেই হোক না কেন। আর যাই হোক, আজকে তাহলে এই পর্যন্তই রাখছি। আমার এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে একটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।